ইব্রাহিম পয়গম্বর কাবার প্রান্তরে চলে আসলেন। ইব্রাহিম পয়গম্বরের সন্তান ইসমাইলকে সাথে নিয়ে কাবাকে নতুন করে সংস্কার করতেছে। ইসমাইল ছোট্ট মানুষ, মাথার মধ্যে পাথর নিয়ে নিয়ে এসে কাবা শরীফের পাশে রাখে, আর ইব্রাহিম পয়গম্বর ওই পাথর দ্বারা কাবাকে নতুন করে মেরামত করতেছে। কিন্তু ইসমাইল যখন পাথর টানে, এক পর্যায়ে আল্লাহকে ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার ইসমাইলের পাথর টানতে বড় কষ্ট হয়ে গেছে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ পাথরকে বলল, পাথর রে, আমার ইব্রাহিমের কাছে তুমি চলে যাও। আপনারা জানেন কাবা শরীফের চতুর্পাশে হলো পাহাড়, পাহাড়ের পাথরগুলো প্রতিযোগিতা করতে করতে গড়াইতে গড়াইতে এসে ইব্রাহিম পয়গম্বরের চতুর্পাশে তারা দাঁড়িয়ে গেছে। আল্লাহ পাক ডেকে বললেন, ইব্রাহিম, তুমি তোমার ইসমাইলকে দ্বারা কাবাকে মেরামত করো।
মরহুম মারা গেছে।
দান টান দিব তো, এটা লিখে রেখে দেন, লিখে রেখে দেন।
সালেন এটা দিয়ে দেন।
আচ্ছা, অবশ্যই দোয়া থাকবে, অবশ্যই দোয়া থাকবে।
নওশাদ।
একটা একটা বিষয় একটু গোছাইতে দেন না। মসজিদের মাহফিল, আমি তো আলোচনা ধরছি এই বিষয়, নাকি বাইরের কোনো বিষয় ধরছি? আপনারা তো বুঝতেছেন এই বিষয়। কয়েক মিনিটের ভিতরে একটু শেষ করতে দেন, যা আসবে লিখে রাখবেন, আমি ওই নাম ধরে দোয়া করবো, সমস্যা নেই। আবার বন্ধুরা, ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, তুমি এই পাথর ইসমাইল তোমার হাতে উঠায় দেবে, তুমি পাথর দ্বারা কাবাকে নতুন করে মেরামত করো। ইব্রাহিম পয়গম্বর যখন পাথর দ্বারা কাবাকে মেরামত করা শুরু করলেন, এক পর্যায়ে নাগালের বাইরে চলে গেছে। আপনারা জানেন, ইব্রাহিম পয়গম্বর বললেন, আল্লাহ আমি তো আর নাগাল পাচ্ছি না। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, তোমার পায়ের নিচে একটা পাথর আছে, পাথরের ওপর দাঁড়িয়ে যাও, পাথর তোমার সাথে লিফটের মতো আচরণ করবে, যত উঁচুতে ওঠা দরকার পাথর আপনা আপনি উঁচু হয়ে যাবে। উনি উঁচুতে ওঠে পাথর দিয়ে দিয়ে যখন কাবা বানানো শেষ হয়ে গেল, অনেকগুলো পাথর ওই পাশেই রয়ে গেল। এক পর্যায়ে পাথরগুলো কান্না শুরু করে দিয়েছে, রব্বুল আলামিন, আমরাও তো পাহাড় থেকে গড়ায়া গড়ায়া চলে আসছিলাম শুধুমাত্র তোমার খানায় কাবার পাথর হওয়ার জন্য, কারণ খানায় কাবার পাথরের এত দাম, কেউ যদি খানায় কাবাকে চুম্বন করে তার সমস্ত গুনাহ সে চুষে নেয়। আল্লাহ রে, আমাদের তো আশা ছিল আমরা এই পাথর চলে এসেছি, আমরা খানায় কাবার সাথে মিলিত হয়ে আমরা খানায় কাবার গায়ে বসে থাকবো, কিন্তু ওবার ইলাহি, তোমার ইব্রাহিম তো কাবাকে পূর্ণাঙ্গ রূপে মেরামত করে ফেললো, আল্লাহ আমরা এখন কি করব? আল্লাহ পাক ডেকে বললেন, ইব্রাহিম, তুমি তোমার ব্যবহৃত কাপড়ের ভিতরে সব পাথরগুলোকে কিছু করে উঠাও, পাথরের অঙ্কুরিগুলো তোমার এই কাপড়ের ভিতরে উঠায়া মাথার উপরে নিয়ে একটা ঝাঁকি দিয়ে ছেড়ে দাও, পাথরগুলো আমি ফেরেশতার মাধ্যমে তামাম পৃথিবীতে ছড়িয়ে দেব। ইব্রাহিম পয়গম্বর যতগুলো পাথর কান্না করতেছিল সব পাথরগুলোকে একের পর এক এরকম করে রুমালের ভিতরে নিলেন, মাথার উপরে নিয়ে ঝাঁকুনি দিয়ে ছড়িয়ে দিলেন। আল্লাহ পাক এই পাথরগুলোকে ফেরেশতাদের মাধ্যমে তামাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এক একটা পাথর যেই জায়গায় পড়েছে ওই জায়গা থেকে এক একটা করে মসজিদ হবে। আল মসজিদু বাইতুল্লাহ। রাসূল বলেন, প্রতিটা মসজিদ হলো আল্লাহর ঘর। ফেরেশতারা ডেকে বললেন, নবীজি, আপনার উম্মত যারা গুনাহগার হবে, যারা গরিব হবে, এরা তো আপনার কাবার প্রান্তরে আসতে পারবে না, কারণ আসার সময় ব্যয়বহুল খরচ হবে। ওগো নবীজি, তারা কেমনে আসবে? রাসূল বললেন, পৃথিবীতে যতগুলো মসজিদ আছে, এমন কোন দেশ নাই যেই দেশে মসজিদ হবে না, বরং কিয়ামতের আগে প্রতিটা দেশে, প্রতিটা জায়গাতে যেখানে যেখানে পাথর পড়েছিল সেখানে সেখানে এক একটা করে মসজিদ হবে। এ আমার সাহাবীরা, প্রতিটা মসজিদের মেম্বারগুলো, মেহরাবগুলো থাকবে আমি কাবার দিকে, আমার কাবার দিকে মোতাওয়াজ্জু করা। এজন্য আমরা নামাজ পড়ি কিন্তু কাবার দিকে, পশ্চিম দিকে নামাজ পড়ি না, বরং কাবার দিকে নামাজ পড়ি। কাবার পশ্চিমে যারা অবস্থান করে তারা কিন্তু পূর্ব দিকে নামাজ পড়ে, মানে কাবার দিকে নামাজ পড়ে। রাসূল ডেকে বললেন, ফেরেশতারা, তামাম পৃথিবীর মানুষেরা তামাম পৃথিবী থেকে এক কাবাকে সেজদা করবে। তারা মসজিদে যখন সেজদা দিবে, প্রতিটা মসজিদের সেজদা খানায় কাবায় সেজদা দেওয়া হয়ে যাবে। গরিব মানুষ যারা হবে, এরা তো ক্ষমা চাওয়ার জন্য খানায় কাবায় আসতে পারবে না, কিন্তু তার বাড়ির কাছে মসজিদ থাকবে। আল্লাহ পাক তার বাড়ির কাছে মসজিদ বানিয়ে দিয়েছে। ওই মসজিদে যদি কেউ যায়, মসজিদে গিয়ে যদি কেউ সালাত আদায় করে, ক্ষমা চেয়ে যদি কেউ বাড়ি আসে, আল্লাহর নবী এই কথাটাও বলেছেন, হাদিসের ভিতরে এসেছে, জুমার দিনে কোন মানুষ যদি গিয়ে আগে আগে বসে যায়, নামাজ আদায় করেছে, নামাজের পরে কাউকে কষ্ট দেয় নাই, নামাজের ভিতরেও কাউকে ভিড় ঠেলে সামনে যায় নাই, যেখানে জায়গা পেয়েছে সেখানে বসেছে, নামাজ আদায় করেছে, নামাজের শেষে আস্তে করে বাড়ির দিকে চলে আসতেছে। নবীজি ডেকে বলেন, এ আমার সাহাবীরা, তামাম উম্মতকে জানিয়ে দিও, জুমার দিনে যে ব্যক্তি মসজিদে যাবে, মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ির দিকে ফিরবে, গত এক সপ্তাহে যত সগীরা গুনাহ হয়েছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আমার বন্ধুরা, আল্লাহ পাক ডেকে বললেন, ওই খানায় কাবার প্রতিটি ঘর পৃথিবীতে আমি একে বিভিন্ন জায়গাতে সৃষ্টি করে তৈরি করে দেব, এর মধ্যে হলো মসজিদ। এজন্য মসজিদ যখন হয়, আমরা কিন্তু জানি মসজিদের জায়গা ওয়াকফ করে না দেওয়া পর্যন্ত সেখানে আমরা জুমার নামাজ পড়াই না। বলে পূর্ব শর্ত হলো জায়গাটা ওয়াকফ করে দিতে হবে। রাসূল যখন মদিনাতে গিয়েছিলেন, মদিনাতে যাওয়ার পরে বললেন, যখন সবাই বলতেছে নবী আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন, রাসূল বললেন, আমার উটটা যার বাড়িতে যাবে আমি তার বাড়িতে থাকবো। রাসূল পাকের উটটা অবশেষে আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়ে উঠেছিল। রাসূল ওই বাড়িতে অবস্থান করলেন। সাহাবীরা যখন এক এক করে বাড়তে লাগলো, আল্লাহর হাবিব বললেন, একটা মসজিদের প্রয়োজন, মসজিদটা কোথায় বানানো যায়? আল্লাহ পাকের হুকুমে যখন রাসূলকে জায়গা নির্ধারণ করে দেওয়া হলো, রাসূল বললেন, এই জায়গায় মসজিদ বানাতে হবে।
তবে মসজিদ ওই জায়গার মালিকের নামে থাকবে, এখানে মসজিদ দেওয়া যাবে না। আগে আল্লাহর নামে দিতে হবে, তারপরে মসজিদ এখানে বানাতে হবে। এজন্য রাসূল বলেন, আল্লাহ পাক নিজেও বলেছেন আন্নাল মসজিদ লিল্লাহ, প্রতিটা মসজিদ হলো আল্লাহ। এজন্য মসজিদ আমরা যখন বানাই, মসজিদটা আল্লাহর নামে লিখে দেই, ওয়াকফ করে দেই। বাপে যখন ওয়াকফ করে দিয়ে যায়, বাপের সব সম্পত্তি থেকে সন্তান ভাগ পেলেও মসজিদের সম্পত্তি থেকে কিন্তু ভাগ পায়। জোরে বলেন, কারণ এই সম্পদটা কার জন্য দিয়েছে? আল্লাহর জন্য। সরাসরি যখন রেজিস্ট্রি করে দেয়, ওয়াকফ করে যখন দেয়, তখন এই মসজিদটা কার হয়ে যায়? আল্লাহর মসজিদ হয়ে যায়। আর আল্লাহর মসজিদ যখন হয়ে যায়, আল্লাহর মসজিদে আল্লাহর ঘরে কথা কার চলে? জোরে বলেন, নাকি সভাপতির কথা চলবে, নাকি সেক্রেটারির কথা চলবে, নাকি গ্রামবাসীর নিয়ম অনুযায়ী মসজিদ চলবে? বরং মসজিদ হলো আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরে আল্লাহর হুকুমেই চলবে। ঠিক কিনা বলে? এখন কেউ যদি সেখানে যায়, ইমাম সাহেবকে গার্ড দেয় যে হুজুর সুদের বয়ান জানি করেন না, হুজুর সাবধান ঘুষের বয়ান জানি করেন না, হুজুর বেপর্দার বয়ান জানি করেন না, হুজুর আমার মসজিদে কিন্তু ওই মন মতো আপনি মন চাইলেও আর আপনি একটু বয়ান করলেন আর লোকজনের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল, এ কাজ জানি করেন না। অতএব ওই মসজিদে কি নামাজ পড়া যাবে? মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহর নিয়মে ঘর চলবে। সবাই যখন এই আল্লাহর নিয়মে যখন আল্লাহর ঘর থেকে আজান হবে, তারপর ইমাম সাহেব আল্লাহর নিয়মে জুমার দিন বয়ান করবে, নামাজ পড়াবে। আমাদের উচিত হলো সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করা। তবে মসজিদের সাথে বেয়াদবি করা মানে খানায় কাবার সাথে বেয়াদবি করা। কথা কি আপনারা বুঝেছেন? ওটা বোঝানোর জন্যই আমি এত দূর নিয়ে এসেছি। আমরা অনেকে বাড়ির পাশে মসজিদ, মসজিদে নামাজ পড়িবার যাই না, অথচ ফেসবুকে স্ট্যাটাস দেই যে হজ করিবার যামু, ওমরা করিবার যামু। বাড়ির পাশে মসজিদ, মসজিদে নামাজ পড়িবার যায় না। ও স্বপ্নে দেখে যে আমি হজে যাব, মসজিদেই যায় না, ও আবার ওমরা করবো। কথা কয় না। মূল হইলে আগে মসজিদে যাও, তোমার নিকটবর্তী মসজিদে যাও। মসজিদের সাথে বেয়াদবি করলে স্বয়ং আল্লাহর ঘর খানায় কাবার সাথে বেয়াদবি করা হবে। রাসূল বলেন, সময় কতটুকু দিবেন তা তো জানি না, ওইভাবে গোটায় নেবো। 9:30 বাজে, 10টায় দিবেন বক্তাকে। হ্যাঁ, ওইভাবে বললে আমি ওইভাবে গোটায় নেবো। না না না, অত দেওয়া যাবো না, শীতের রাত, শীতের রাত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আমার বড় আলোচনা ছড়াই দিলে আবার গোছানো কষ্ট হয়ে যাবে। এখন মসজিদ যেটা আছে, এই মসজিদের সাথে কিছু আদব আছে। কি আছে?
আদব আছে। এর মধ্যে 1 নম্বর আদব হলো, রসুল বলেন, মসজিদে রওনা হতে দোয়া পড়া। নবী যখন মসজিদে যেতেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, খরাজা ইলা সালাতি ওয়া হুয়া ইয়াকুল, রাসূল যখন মসজিদে যেতেন তখন বলতেন, আয় আল্লাহ, আপনি আমার হৃদয়ের মধ্যে নূর দান করেন, আপনি আমার চোখের মধ্যে নূর দান করেন, আপনি আমার সামনে নূর দেন, আমার পিছনে নূর দেন, নূর দিয়ে আমাকে ভরে দেন। জোরে বলি আমিন। 2 নাম্বার হলো মসজিদের আদব হলো মসজিদে যাবেন ওযু করে। কি করে? আরো জোরে কোন, কি করে? অনেকেই কিন্তু আমরা আছি, বাড়ির থেকে বের হচ্ছি, তারপরে ওযু করে বের হই নাই। কতক্ষণ? অথচ হাদিসের ভাষা হলো, কেউ যদি বাড়ি থেকে উত্তম রূপে ওযু করে মসজিদে যায়, প্রতিটি কদমে কদমে 10টা করে নেকি লেখা হয় আর 10টা করে গুনাহ মাফ হয়ে যায়। তাহলে মসজিদে যেতে হবে কি করে? ওযু করে। এখন যাওয়ার পথে ওযু ভাঙতে পারে, এটা অস্বাভাবিক না। যে আবার ওযু করবেন, গিয়ে আবার ওযু করবেন, সেটা করা যায়। কিন্তু বাড়ির থেকে নিয়ত করে গেলেন মসজিদে যাব, পেশাব করব, তারপরে ওযু করব, এইটা কিন্তু না করাই ভালো। বরং মসজিদে যাওয়ার সময় ওযু করে মসজিদে যাওয়া, বুঝেছেন? মসজিদে যাওয়ার সময় ওযু করে মসজিদে যাওয়া। আমি তো দেখি দুই চারটা মুসল্লি এমনও আছে, শীতের দিন মসজিদে কিন্তু পানি টাঙ্কিতে তোলা থাকে, এটা বরফের মতো ঠান্ডা। তো এ বেচারা যদি বাড়ির দুইবার টিউবওয়েল যাইতে ওযু করে, গরম পানিতে ওযু করতে পারে।